Research কি নিয়ে শুরু করবেন? এটা তো খুবই সিম্পল। আপনার যে বিষয়টা ভালো লাগে, আপনি আপনার ভালো লাগার বিষয়টা নিয়েই কাজ শুরু করেন। কাজ শুরু করতে করতে যখন আপনি অনেকটা ইনসাইটে চলে গেছেন, আপনার মধ্যে একটা এক্সপার্টাইজ ডেভেলপ হয়ে গেছে, এখন আপনি দেখেন আপনার রিলেভেন্ট ফিল্ডে যারা Scholarship পাচ্ছে তারা আসলে কোন ধরনের টপিক নিয়ে কাজ করছে। যারা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে মাস্টার্স করতেছে, পিএইচডি করতেছে বা পোস্টডক করতেছে, তারা কি ধরনের টপিক নিয়ে কাজ করেছে। হ্যাঁ, এই বিষয়গুলো যখন আপনি অ্যানালাইসিস করবেন তখন আপনার জন্য মোর উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাবে। নিজে থেকে কোনো কিছু স্পেসিফিক না করা যে আমি এটা নিয়েই কাজ করব। আপনি কাজ করতে থাকেন, কাজই আপনাকে রাস্তা দেখাবে যে আপনি কোন বিষয়গুলো নিয়ে কাজ করবেন, কোন বিষয়গুলো নিয়ে আপনি আপনার এক্সপার্টাইজকে ডেভেলপ করবেন, আপনার ভিতরে ভালো লাগা কাজ করে কোন টপিকগুলো নিয়ে কাজ করতে। এটা কাজ করতে করতে আপনার ভিতরে এই ধারণাটা জন্মাবে। কাজ করার আগে আপনি কোনো কিছু স্পেসিফিক করে ফেলবেন না।